আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে লইট্টা মাছের কষা কষা রান্না। অনেক মোটা মোটা আজকে লইট্টা মাছগুলো, খেতে যে এত টেস্ট হয়, আর এই সিজনে কিন্তু এরকম লইট্টা মাছই পাওয়া যায়, তাজা তাজা এনে খাওয়া যায়। চলুন তাহলে আজকে আমি কীভাবে লইট্টা মাছের কষা রান্না করব দেখবেন। একটা পাতিল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি করে রাখা। দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব টমেটো। এটা ফ্রোজেন করা ছিল টমেটো, এই কারণে দেখতে এরকম লাগতেছে, থেতলে দিয়ে দিচ্ছি আমি। টমেটোগুলোকে এভাবে কষাতে কষাতে যখন লাল লাল একটা রং বেরিয়ে আসবে, তারপরে আমি আর কাজগুলো করব। লাল লাল রং বেরিয়ে আসছে, দিয়ে দিব আমি হলুদের গুঁড়ি এবং লাল মরিচের গুঁড়ি। ভালো করে কষিয়ে নিব। তার সাথে দিয়ে দিব জিরা ধনিয়ার গুঁড়ি। এই কষা লইট্টা মাছটা রান্না করার সময় কিন্তু মশলাটাকে বেশি করে কষিয়ে তারপরে লইট্টা মাছ দেওয়া লাগবে, কারণ লইট্টা মাছ চুলায় দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই কারণে। সামান্য একটু পানি দিয়ে দিব মশলাগুলো কষানোর জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার লইট্টা মাছগুলো দিয়ে দিব পরিষ্কার করে রাখা। লইট্টা মাছ থেকে পানি বেরিয়ে যায়, কিন্তু কোনো পানি দেওয়া লাগবে না আর। লবণটা দেখে নিচ্ছি, লবণটা ঠিক আছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাছগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। শুধু ঢাকনাটা উঠিয়ে কোনো রকম কোনো কাঠি দিয়ে নাড়াচাড়া করা যাবে না। এভাবে এভাবে হাত দিয়ে ধরে এভাবে পাতিলকে একটু মিক্স করে দিবেন। তারপর আবারও চুলা এভাবে বসিয়ে দিচ্ছি। চুলা থেকে নামানোর আগে দিয়ে দিব ধনে পাতা। ঢাকনা দিয়ে দিচ্ছি, প্রায় 1 মিনিটের মতো এভাবে জাল দিয়ে করে নেব। দেখুন, আমার কষা কষা এই লইট্টা মাছ ভুনাটা হয়ে গেছে ঝাল ঝাল। এবার নামিয়ে নিচ্ছি চুলা থেকে। দেখুন, নিয়ে আসলাম আমার ঝাল ঝাল কষা কষা লইট্টা মাছ ভুনা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক এরকমই খেতে ভালো লাগে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে। আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।